আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে সৌদি আরবে আসলে এখন বর্তমান অবস্থাটা কি, আর এখন আসলে আপনার কি কাজ পাবেন কি পাবেন না, আসলে এই বিষয়টা নিয়ে কথা বলবো বন্ধুরা। আসলে কিন্তু সৌদি আরব এখন যেহেতু হজের সময়, যারা হচ্ছে মাতবাকি মাতামে এবং হচ্ছে হাউসকিপিং কাজ করে আবাসিক হোটেলে, তারা কিন্তু আসলে বসে আছে, কিছু কিছু লোক বসে আছে, আবার কিছু কিছু লোক কিন্তু কাজ করতেছে। বেশিরভাগ লোকই কিন্তু বসে আছে, কারণ হচ্ছে এখন হজের সময়। এখন যদি আপনারা আসেন বা আসতে চাচ্ছেন তাহলে 2-1 মাসের মধ্যে যদি আপনারা আসেন তাহলে হয়তো বা আসে বসে থাকা লাগতে পারে, ঠিক আছে? কারণ আমরা হচ্ছে মনে করেন আজকে হচ্ছে যাচ্ছি ডিউটিতে, 4 দিন হচ্ছে আজকে দিয়ে আমরা কাজ পাইছি, 5 স্টার হোটেলে কাজ করতেছি, মাশাআল্লাহ খুবই ভালো 5 স্টার হোটেলের কাজ। তো আপনারা যারা হচ্ছে এই যে আবাসিক হোটেলের কাজ যারা করেন কিংবা করতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, আসে অথবা আপনাদের 15 দিন 10 দিন বসে থাকা লাগতে পারে যারা এখন আসবেন, ঠিক আছে? তো কোনো সমস্যা নাই, তারপর থেকে আপনারা হচ্ছে কাজ কাম পাবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যদি চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমরা মোটামুটি কাজ শুরু করে দিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে হোটেলে কাজ একটু কম বেশি থাকে। যেরকম মনে করেন আমরা যে আগে হোটেলে কাজ করছি, হোটেলে একটু বেশি কাজ, ঠিক আছে? তো একটু বেশি কষ্ট করা লাগছে, বেতনও সেই মনে করেন যেগুলো হোটেলে যত কাজ করবেন তত বেতন কিন্তু পাবেন, ঠিক আছে? তো আসলে কিন্তু এরকম একটা অবস্থা। তো সৌদি আরবের অবস্থা মোটামুটি যা আছে, এগুলা কাজের অবস্থা আছে মোটামুটি। 2-1 মাস হয়তো বা কাজ কাম একটু কম, তারপরে আবার কাজ কাম শুরু হয়ে যাবে, কোনো সমস্যা নাই, আপনারা টেনশন নাই। যদি এগুলো কাজে আসেন, কোনো সমস্যা নাই। আসলে আমরা এখন ডিউটি যাচ্ছি, কিন্তু প্রচুর রোদ এখন দেখতে পাচ্ছেন, তাপমাত্রা এই যে দেখেন এত পরিমাণ তাপমাত্রা। আসলে দেখেন এই যে বড় ভাই ছাতা নিয়ে যাচ্ছে, আসলে কিন্তু এই ছাতা এগুলো কিন্তু আসলে হিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমাদের মনে মুখ চোখ মনে করেন যে জ্বলে যাচ্ছে শুধু রোদে, মানে এত পরিমাণ তাপমাত্রা সৌদি আরবে। আর এখানে তো কোনো গাছপালা নাই যে এরকম গাছ আছে এরকম নাই, কিন্তু আসলে মোটামুটি বাতাস আছে, কিন্তু আসলে বাতাসটা অনেক গরম, সেজন্য কিন্তু আসলে মানে দিনে এই চলাতে মানে খুবই কষ্টকর, ঠিক আছে? দিনে চলতে খুবই কষ্টকর। সৌদি আরবের অবস্থাটা যা আছে মোটামুটি খারাপ দিনে। তো দেখেন ধুলায় ভরে গেছে। তো বন্ধুরা আসলে এত পরিমাণ ধুলে লেগে গেছে, আমার ক্যামেরাতে লেগে গেছে, দেখা যাচ্ছে না জানি না, প্রচুর রোদ। এটা দেখেন এগুলো অবস্থার এখানে বেলাল মসজিদ পাশে, এটা হচ্ছে ফাঁকা একটা আর কি, এখানে যেগুলো কার এগুলা ইয়ে করে। তো আমার ডিউটি যেতে দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা। আসলে কিন্তু সৌদি আরবে যারা এখন বর্তমানে আসবেন তারা কিছুদিন হয়তো বা এসে বসে থাকা লাগতে পারে, তারপরে আবার কাজ কাম পাইবেন, সমস্যা নাই। তো সৌদি আরব অবস্থা এখন মোটামুটি মনে করেন যে আবাসিক হোটেলে চলে কাজেগুলো এখন মোটামুটি খারাপই মনে করেন, ঠিক আছে? কারণ এখন হচ্ছে কাজ কাম তেমন নাই, বসে আছে লোকজন বেশিরভাগ। তো এই হলো অবস্থা। আজকে ডিউটি যাচ্ছি আল্লাহর রহমতে, যাইতে পারলে বাঁচি ভাই। এত পরিমাণ রোদ, ও আল্লাহ আকবার। এটা হচ্ছে।